প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। T20 cricket বিশ্বকাপ থেকে দেশে ফেরার সময় বাংলাদেশ দলের গাড়ির বহরে হামলা, কাজটা কি ঠিক হলো? সাকিব মাহমুদুল্লাহ দেশে ফেরার সাথে সাথে মারতে চলে গেলেন ভক্ত সমর্থকরা। সেমিফাইনাল খেলার সবচেয়ে ভালো সুযোগ হাতছাড়া করে দেশে ফিরে আসেন বাংলাদেশ cricket দল। আর দেশে ফিরে যেন কঠিন বিপদে পড়তে হয়েছে সাকিব মাহমুদুল্লাহরা, কেননা এবার বিশ্বকাপে পুরোপুরি ব্যর্থ ছিলেন ব্যাটসম্যানরা। তাছাড়াও শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে হার মেনে নিতে পারছে না ভক্ত সমর্থকরা, আর তাই ক্রিকেটাররা দেশে ফেরার সাথে সাথে মারতে চলে যান ভক্ত সমর্থকরা। মুহূর্তেই ছড়িয়ে পড়ে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায়। ক্রিকেটারদের সাথে সাথে এরকম কাণ্ড করা কি ঠিক হয়েছে জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে। T20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলার সুযোগ কাজে লাগাতে পারেনি বাংলাদেশ দল, তবে ক্রিকেটাররা মানসিকভাবে সমীকরণ মিলানোর চেষ্টা করেনি, এরকমই ছিল অভিযোগ। গ্রুপ পর্বের 4 ম্যাচের মধ্যেই 3 ম্যাচ জিততে পারেনি শান্ত বাহিনীদের, 3টিতেই হয়েছে পরাজয়। সর্বশেষ গতকাল আফগানিস্তানের কাছে হেরে তাদের বিশ্বকাপ অভিযান শেষ করে দেশে ফিরেছেন। দেশে ফেরার পথেই এই কাণ্ড ঘটিয়েছেন তাদের ভক্ত সমর্থকরা।